দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা ঢাকার রাজপথ দখল করে নেয় আগুন জ্বালিয়ে এবং তারা কিন্তু তুলপাড় পরিস্থিতি করে সারা দেশে।
বেরিয়ে এলো আসল সত্য, যার নির্দেশে ঢাকার রাজপথ দখল করে বিক্ষোভ মিছিল করল ছাত্রলীগ।
এদিকে আজ রাতে ছাত্রলীগ কর্মীরা ঢাকা পুরোপুরিভাবে দখল করে রাতের বেলা তাণ্ডব করে সবার অবস্থা খারাপ করে সারজিস সহ সবাইকে গরুর মতো পিটাচ্ছে। সবকিছু এই সম্পূর্ণ প্রতিবেদনে দেখানো হবে।
জাতীয়তাবাদী ছাত্রদল ওরফে টেম্পো স্টান্ট পার্টি, তাদের শিবির বিরোধী কর্মসূচি মুহূর্তেই জয় বাংলা হয়ে গেছে। এখন জাতির কাছে, তরুণ প্রজন্মের কাছে হাস্যরসের উপাদান হয়ে দাঁড়িয়েছে। এদেশের ছাত্রছাত্রী সমাজ ছাত্রদলের আজকের শিবির বিরোধী কর্মসূচি নিয়ে হাসছে।
নুরুল হক নূরের উপরে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আক্রমণ, সেটার পরে নতুন করে আবার নিষিদ্ধ তত্ত্ব নিয়ে বেশি আলোচনা হচ্ছে। কিছু কিছু রাজনৈতিক দল, বেশ কিছু রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে এই দাবি বারবার প্রকাশ করছেন।
তাদেরকে বেরিয়ে পুলিশ আর মিলিটারি পিছের চামড়া, পাছার চামড়া খুইলা পালাইবো। এরা সারা জীবন জিন্দাবাদ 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 করে, এরাও এখন লাফাইতেছে।
প্রচন্ড হতাশায় ভুগছে জামাতে ইসলাম, যে দলটি জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার খুব কাছাকাছি চলে আসলো এবং ক্ষমতার বিভিন্ন স্তরে তাদের নিজেদের লোক বসিয়ে ক্ষমতা উপভোগ করছিল।
নাতির বয়সে একটা ছেলে, একটা বীর মুক্তিযোদ্ধা দেশের, তার কলার নিয়ে টানাটানি করছে, হেনস্থা করছে, জোর করে টেবিল থেকে উঠাচ্ছে, জোর করে টেবিলে বসাচ্ছে। এই দেশটা যারা স্বাধীন করেছে এভাবে হেনস্থার শিকার হচ্ছে।
হ্যাঁ, অনেকেই এখন দেশের মধ্যে হেনস্থার শিকার হয় এবং আজকে রাতে আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ কর্মীরা প্রকাশ্যে আসে এবং তারা ঢাকার মধ্যে এক প্রকার ধ্বংসলীলা করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে তার কর্মীদেরকে দিয়ে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করে প্রতিনিয়ত। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তার পরিকল্পনা সফলতার দিকে যাচ্ছে এবং দেশের মধ্যে অনেক কিছু ঘটতেছে। এই নিয়ে কিন্তু সমন্বয়ক সারজিস হাসনাত তাদের উপর কঠিন প্রভাব পড়ে। তারা কিন্তু প্রথমে এই সমন্বয়ক বা এনসিপি নেতাদের উপরই অ্যাকশন নেয়, কারণ এই সমন্বয়করাই আমাদের দেশটাকে স্বাধীন করেছিল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি পদক্ষেপ নিচ্ছেন বা দেশের রাজনীতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ঢাকার আকাশ আজ ভোর থেকেই ভারী, রাজনৈতিক অস্থিরতার উত্তাপ যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। ঠিক সেই সময় হঠাৎ করে রাজধানী বনানী থেকে শুরু হয় এক ঝটিকা বিক্ষোভ মিছিল। প্রথমে সবাই ভেবেছিল এটা ছাত্রলীগের স্বতঃস্ফূর্ত উদ্যোগ, কিন্তু ধীরে ধীরে বেরিয়ে এলো আসল সত্য। অভিযোগ উঠেছে এই মিছিলের পিছনে ছিলেন স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তার নির্দেশে ঢাকার রাজপথ দখল করে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ এই বিক্ষোভ প্রদর্শন করেছে।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী সকাল ৬টার দিকে হঠাৎ করে বনানী স্টেডিয়ামের সামনে জড়ো হয় প্রায় অর্ধশত যুবক। তাদের হাতে ব্যানার প্লাকার্ডে লেখা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এবং হটাও ইউনূস, বাঁচাও দেশ। চোখে মুখে ছিল তীব্র উত্তেজনা। মুহূর্তে তারা মিছিলের স্লোগানে পুরো এলাকাকে মুখর করে তোলে। কিন্তু যা নিয়ে সবচেয়ে বেশি আলোড়ন তৈরি হয়েছে তা হলো, এই বিক্ষোভ চলাকালে ছাত্রলীগের একক কোনো পরিকল্পনা ছিল না। রাজনৈতিক মহলের একাধিক সূত্র দাবি করছে, এর পিছনে সরাসরি ইন্ধন দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সরকারের ভিতরের সূত্র বলছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাম্প্রতিক বৈঠকে ওয়াকারুজ্জামানের মত পার্থক্য তৈরি হয়েছিল। ঠিক সেই সময় ছাত্রলীগকে মাঠে নামতে তিনি অঘোষিত নির্দেশ দেন। প্রশ্ন উঠছে, যে ছাত্রলীগকে সরকার নিজে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে, তারাই কিভাবে রাজপথে এমন শক্তি নিয়ে নামতে পারল? পুলিশের উপস্থিতি ছিল না বললেই চলে, বরং এলাকায় টহলরত কিছু নিরাপত্তা বাহিনীর সদস্য নীরবে দাঁড়িয়ে এই মিছিল পর্যবেক্ষণ করেছে। এ থেকেই অনেকে ধরে নিচ্ছে এটা ছিল পরিকল্পিত এক প্রদর্শনী, যার ছায়ায় সেনাপ্রধানের রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধানের এই পদক্ষেপ আসলে সরকারের ভিতরে ক্ষমতার ভারসাম্যে এক ধরনের চাপ সৃষ্টি করার ইঙ্গিত। কারণ ডক্টর ইউনূস তার সাম্প্রতিক বক্তৃতায় সুস্পষ্টভাবে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের উপর নিষেধাজ্ঞা বহাল রাখার পক্ষে কথা বলেছেন। অন্যদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মনে করছেন, দলটিকে পুরোপুরি নিষিদ্ধ করে রাখা দীর্ঘমেয়াদে বিপজ্জনক হতে পারে। তাই হয়তো তিনি ছাত্রলীগকে ব্যবহার করে তার অবস্থান স্পষ্ট করতে চাইছেন। অন্যদিকে সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে ভয় ও অনিশ্চয়তা। অনেকে বলছেন, যদি সেনাপ্রধানের ছত্রছায়ায় আবারও ছাত্রলীগ রাজপথে সক্রিয় হয়, তবে দেশে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রবল। বনানীর আশেপাশের এলাকায় ব্যবসায়ীরা ভোরবেলা দোকান খোলার সাহস পাননি। কর্মজীবী মানুষ রাস্তায় বের হলেও আতঙ্ক নিয়ে চলাফেরা করেছেন। এই ঘটনার পর সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে লিখেছেন, নিষিদ্ধ সংগঠন কি করে সেনাপ্রধানের নির্দেশে মিছিল করে? কেউ আবার মন্তব্য করেছেন, এটা স্পষ্ট বার্তা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইলে যে কোনো নিষেধাজ্ঞা অকার্যকর হয়ে যেতে পারে। ছাত্রলীগের ভিতরে কিছু সূত্র ইঙ্গিত দিয়েছে, মিছিলের আগে তাদের কাছে বিশেষ বার্তা পৌঁছায়, যেখানে বলা হয় এবার রাজপথে নামতে হবে, এটা আমাদের দায়িত্ব। কিন্তু কে সেই বার্তা দিয়েছিল সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিরোধী রাজনৈতিক শিবির অবশ্য সুযোগটা হাতছাড়া করেনি। তারা সরাসরি অভিযোগ তুলেছে, এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের রাজনৈতিক ক্ষমতা প্রদর্শনের খেলা। বিএনপি নেতারা বলছেন, এই ঘটনা প্রমাণ করে সরকার নামেই নিরপেক্ষ, বাস্তবে সবকিছু নিয়ন্ত্রণ করছে সেনাপ্রধান। সবশেষে যে চিত্রটা দাঁড়াচ্ছে তা হলো, ঢাকার রাজপথ আবারও অস্থির হয়ে উঠেছে। ছাত্রলীগের মিছিল ছিল হয়তো কয়েক মিনিটের জন্য, কিন্তু এর বার্তা দীর্ঘস্থায়ী। এটা দেখিয়ে দিল, নিষিদ্ধ সংগঠনগুলো যদি ক্ষমতার ছায়া পায়, তবে যে কোনো সময় আবারও দেশের সহিংস রাজনীতি ফিরে আসতে পারে। আর এই খেলায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভূমিকা কতটা, সেটাই এখন জাতীয় আলোচনার কেন্দ্রে।
রাজধানীর আদাবরে কিশোর গ্যাংয়ের হামলায় এক পুলিশ সদস্যসহ গুরুতর আহত হয়েছে। গত সোমবার রাত 11টার দিকে আদাবরের সুনিবর হাউজিং এলাকায় এই ঘটনা ঘটে। পরে রাতভর অভিযান চালিয়ে 102 জনকে গ্রেফতার করে পুলিশ। আদাবর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Zakaria.
Nurul হক নূরের উপরে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আক্রমণ, সেটার পরে নতুন করে আবার নিষিদ্ধ তত্ত্ব নিয়ে বেশি আলোচনা হচ্ছে। কিছু কিছু রাজনৈতিক দল, বেশ কিছু রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে এই দাবি বারবার প্রকাশ করছেন। আজকে প্রধান উপদেষ্টা যখন 7টি দলের সঙ্গে বৈঠক করলেন, 7টি রাজনৈতিক দল, তার মধ্যে আবার হেফাজত ইসলামও ছিল, যদিও হেফাজত ইসলাম রাজনৈতিক দল নয়। হেফাজত ইসলামকে এত গুরুত্ব দিয়ে দেখছে কেন সরকার, সেই প্রশ্ন থাকলেও অন্যান্য স্টেক হোল্ডার, সমাজের অন্যান্য প্রতিনিধিদের, যদি হেফাজত ইসলামকে আলেম সমাজের প্রতিনিধি ভাবে সরকার, তাহলে অন্যান্য পেশাজীবীদের প্রতিনিধিদের সঙ্গে কেন সরকার বসছে না কিংবা একটাবারও আলোচনা করছে না, সেই সমালোচনা প্রচণ্ড থাকলেও সরকারকে বারবারই এটা দেখা যাচ্ছে। সেটা সরকারের সিদ্ধান্ত, তারা ভালো বুঝবে। কিন্তু বর্তমানে নিষিদ্ধ তত্ত্ব যেভাবে আওড়ানো হচ্ছে, তাতে করে কি বাংলাদেশের জন্য কোনো সুস্থ রাজনৈতিক পরিবেশ আমরা বিনির্মাণের পদক্ষেপ নিচ্ছি কিংবা বিনির্মাণের পথ মোটামুটি পরিষ্কার করছি, নাকি রাজনৈতিক পরিবেশ রুদ্ধ করার এক ধরনের চেষ্টা করছি? বিগত সরকারের উপরে সবথেকে বেশি যে সমালোচনাটা ছিল সেটা হচ্ছে যে বিরোধী দলকে নানা রকমের দমন পীড়ন করা, বিরোধী দলকে বাদ দিয়ে নির্বাচন করা, একপাক্ষিক নির্বাচন করা, সবথেকে বেশি সমালোচনার জায়গাটা কিন্তু এটা, এবং রাজনৈতিকভাবে সরকারের ব্যর্থতার জায়গাটা কিন্তু এটাই। এছাড়া সরকার চালাতে গিয়ে সরকারের বিভিন্ন এমপি মন্ত্রী দুর্নীতির সঙ্গে জড়িয়েছেন, এটা বাংলাদেশের চিরাচরিত ব্যাপার। যখন শেখ হাসিনা সরকারকে আমরা সেই দুর্নীতির দায়ে দোষী করছি, সমালোচনা করছি, তখন মাত্র গত এক বছরেই যারা আমরা ভালো ভালো কথা বলছি, ভালো ভালো স্বপ্নের কথা বলছি, তাদেরকেও আমরা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়তে দেখেছি। সুতরাং দুর্নীতি আমাদের দেশে একটা মোটামুটি ভাইরাস আকার ধারণ করেছে, সেখান থেকে বেরিয়ে আসা খুব একটা সহজ ব্যাপার নয়। কিন্তু এই যে রাজনীতিতে নিষিদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে, এতে করে আমরা কোন দিকে যাচ্ছি? এখন যে জাতীয় পার্টিকে এবং 14 দলকে নিষিদ্ধ করার দাবি উঠছে, তাতে করে আমরা কোন দিকে যাচ্ছি সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম নিষিদ্ধ তত্ত্ব, একে নিষিদ্ধ করতে হবে, ওকে নিষিদ্ধ করতে হবে, এবং সাম্প্রতিক সময়ে নুরুল হক নূরের এই ঘটনার পরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, তার বিচারের ব্যবস্থা করতে হবে, 14 দলকে নিষিদ্ধ করতে হবে। গতকালকে আমরা দেখেছি যে 22টি দল এক জায়গায় হয়ে তারা ঐক্যমত্যে পৌঁছেছে। সেই জায়গাটা হলো নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের কার্যালয়, কাকরাইলের বিজয়নগরের যে কার্যালয়, সেই কার্যালয়ে সেখানে মিটিং হয়েছে এবং তারা এক ঐক্যমত্যে পৌঁছেছে যে 14 দলকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তার মানে নিষিদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠিত করা হচ্ছে সমাজে। এবং সবথেকে ভয়াবহ যেটা, সেটা হচ্ছে যে সেই মিটিং শেষ করে বাড়ি ফেরার সময় জাগপার সভাপতি তিনি মানে রাস্তা পার হওয়ার সময় সম্ভবত আইল্যান্ডের কাছাকাছি কোনো একটা জায়গায় দুর্বৃত্তদের হাতে ছুরিকাঘাতের কবলে পড়েছেন এবং তিনি মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, বেশ কিছু সেলাই লেগেছে। এই যে আক্রমণ, এই আক্রমণ কিসের ইঙ্গিত দেয়? এই আক্রমণ ইঙ্গিত দেয় যে মানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতার দিকে যাচ্ছে। এখান থেকে যদি আমাদের সরে আসতে হয় তাহলে মানে সহযোগিতার রাজনীতি, সহমর্মিতার রাজনীতি, ইনক্লুসিভ রাজনীতি, সবাইকে নিয়ে একটা ঐক্যমতের রাজনীতি, সেই রাজনীতি আমরা প্রত্যাশা করি। কিন্তু সেই রাজনীতি আমাদের সমাজে কি আদৌ থাকবে? আওয়ামী লীগ তার যে বিরোধী শক্তি বিএনপি এবং জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দলকে এক পেশে করে রেখেছিল। শুধুমাত্র আওয়ামী লীগ 14 দল কেন্দ্রিক মানে রাজনীতি করে গেছে। রাজনীতি।
বাংলাদেশের রাজনীতিতে একটা অশনি সংকেত, অশনি খবর। ডক্টর ইউনূসের অধীনে তো নির্বাচন হবেই না, বরং ডক্টর ইউনূস সরকারের বিদায়ের পর নতুন যে সরকার আসবে সেই সরকারও নির্বাচন করতে পারবে না, তারপরে আরেক সরকার আসবে তারাও পারবে না, তারপরে নতুন কেউ এসে জরুরি অবস্থা জারি করে রাজনৈতিক দলগুলোকে পিটিয়ে সোজা করে তারপরে নির্বাচন করতে পারে। সেই আলামত স্পষ্ট হচ্ছে। আপনারা জানাবেন বিষয়টা যদি এরকম হয় কেমন হবে। অবশ্য এরকম ঘটনা ঘটলে এর মধ্যে নানান ফাঁক ফোকর দিয়ে আওয়ামী লীগ নানানভাবে এসে যাবে, that's true. কিন্তু বিএনপি যা শুরু করেছে, তারা সুষ্ঠু নির্বাচনের নামও শুনতে পারে না, তারা সুষ্ঠু নির্বাচন মানবে না, তারা চান্দাবাজি করবে, ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে, ভুয়া ব্যালট পেপার বানানোর ঘোষণাও দিয়েছে। তাদের একটা দলীয় কাউন্সিল, ইউনিয়ন কাউন্সিল, যেখানে ভোট 40টা, সেখানে ভোট পড়ে 45টা। বিএনপির মধ্যে সুষ্ঠু নির্বাচনের কোনো চিন্তা দর্শন নেই, কারচুপি তাদের ধান্দা। এখন দেখেন, সবচেয়ে বড় রাজনৈতিক দল যদি আইন না মানে, নিয়ম না মানে, তাদের চিন্তাই যদি থাকে যে যেভাবে হোক কারচুপি করতে হবে, কিভাবে নির্বাচন করবে? এখন এদিকে ডক্টর ইউনূস তো বিএনপিকে কারচুপি করে ক্ষমতায় এনে দিতে রাজি হয়েছেন, কিন্তু সমস্যাটা হচ্ছে জামাত, এনসিপি এরা টের পেয়ে গেছে, তারা ওটা হতে দিবে না। এর মানে ডক্টর ইউনূসের যে এই প্রজেক্ট বিএনপিকে 340 আসন দেয়, এটা চলবে না। দর্শক, এই যে কথাটা, এই হাইপোথিসিস, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। কেন বলছে আমি ডিটেইলস আলোচনা করছি, খুব জরুরি আলোচনা। নির্বাচনের আগে আরো গোটা দুই এক সরকার হতে পারে আসাদুজ্জামান রিপন। এর মানে নির্বাচন এই ডক্টর ইউনূস সরকারের অধীনে তো হবেই না, আরো দুইটা সরকার লাগতে পারে। মানে বিষয়টা এরকম, ইউনূস সরকার পারেনি, নতুন কোন সরকার আসলো, তখন অবস্থা আরো খারাপ, সেও রাগ হয়ে চলে গেল, আরো আসলো, হয়তো এরকম দুই তিনটে পরিবর্তন হওয়ার পরে সে খুব কঠোর হয়ে, তবে হ্যাঁ তাকে কিছু ফেসিবাদী আচরণ করতে হবে, অথবা অপরাধীদের বিরুদ্ধে, রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অত্যন্ত কঠোর হতে হবে, তখন হয়তো নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারবে। দর্শক, এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা তো আমি তো মনে করি একদম ফালতু। ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? কোনো পরিবেশ আছে?
ছাত্র দলের গুন্ডারা এরা বলে নির্বাচনের পর শিবিরের বাচ্চাদের নির্বাচনী রাজনীতি করতে দিব না। এরা বলে যে একটা একটা শিবির দল ধরে ধরে জবাই করে। আপনি নির্বাচন করবেন বাংলাদেশে এই সন্ত্রাসীদের নিয়ে? এরা ডাকসু নির্বাচন হতে দিতে চায় না, ঠেকিয়ে দিতে চায়, কারণ জানে যে তারা জিতবে না। এরা ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, জাকসু, জকসু সব ঠেকাতে চায়, স্থানীয় সরকার নির্বাচন ঠেকাতে চায়। এই জায়গায় নির্বাচনের কোনো পরিবেশ নাই, যেখানে পাথর দিয়ে মানুষ হত্যা করা হয়, চান্দাবাজি এটা অ্যাকসেপ্টেড হয়ে গিয়েছে, সরকার রাষ্ট্র কিছু বলতে পারে না, যেখানে আইনের শাসন নাই, যেখানে মত প্রকাশের স্বাধীনতা নাই, যেখানে বিএনপির অপকর্মের বিরুদ্ধে মিডিয়াগুলো রিপোর্ট করতে পারে না, বিএনপির অপকর্মের বিরুদ্ধে রিপোর্ট করলে সাংবাদিকের চাকরি চলে যায়, যেখানে বিএনপি বিরোধী দলের রাজনীতি সহ্য করে না, ধরে ধরে জবাই করতে চায়, সেখানে নির্বাচনের প্রশ্নই আসে না। এই যে যারা ধরে ধরে জবাই করতে চায়, এই করতে চায়, সেই করতে চায়, ওদেরকে উচিত শিক্ষা দিয়ে শাস্তির আওতায় এনে এই ধরনের চরিত্র সংশোধন করে তারপরে নির্বাচন আয়োজন করতে হবে। তার আগে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ এটা কি মনে করেন? এটা কি জামাত, এনসিপি এমনি এমনি আঙ্গুল চুষবে আর মানবে?
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং দেশের যে আরও অনেক বিষয় এইগুলা নিয়ে কথা হয়। এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছে এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।